নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। Income Tax Department Recruitment দু হাজার পঁচিশ আয়কর প্রিন্সিপাল চিফ কমিশনারের অফিস দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, এখানে কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়সসীমা কী থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের আমাদের এই ভিডিও। পদ এবং শূন্য পদের বিবরণ দেখে নিন। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার। শূন্য পদ কতগুলো রয়েছে, সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে আটচল্লিশ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বয়সসীমা কী লাগবে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। বেতন কাঠামো কি রয়েছে, উল্লেখিত পদে আবেদন করার পর চাকরি পেলে প্রতি মাসে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ বারো হাজার চারশো টাকার মধ্যে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, এখানে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই নোটিফিকেশনের নিয়ম অনুসারে যোগ্যতা অর্জন করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে, এখানে ইচ্ছুক প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে, এক নম্বর হলো ঠিকানার প্রমাণ, যেমন আধার কার্ড অথবা এপিক অথবা ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। দুই নম্বর হলো বয়সের প্রমাণপত্র। তিন নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা মার্কশিট। চার নম্বর হলো অভিজ্ঞতার শংসাপত্র। পাঁচ নম্বর হলো পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আসুন এবার জেনে নেই কীভাবে আবেদন করবেন আপনারা। এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম এই ভিডিওর নিচে ফর্ম ডাউনলোডের লিঙ্ক আছে, সেইটিকে ডাউনলোড করে এরপর এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে সেখানে সমস্ত তথ্য দেখে নিতে পারবেন আপনারা। কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন? আবেদনের শেষ তারিখ হলো উনিশ চার দু হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে, এখানে কতগুলো শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।